বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব গরুর তিল্লি ফ্রাই রেসিপি। তো তিল্লিটা দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা স্পাইসি। তো এখানে আমি পানিটা গরম করে নিয়েছি আর 1 কেজি তিল্লি নিয়েছি। আর তিল্লিটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি 4টা, আর যাতে সহজভাবে এটা সেদ্ধ হয়। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি, দিয়ে 5 মিনিটের মতো আমি হাই হিটে সেদ্ধ করে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করলে এই পর্দাটা যে আছে উপরে সেটা কিন্তু সহজভাবেই তুলে ফেলা যায়, তার জন্য আমি কাঁচা থাকতে চেষ্টা করি নাই। তা সেদ্ধ করে আমি এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন দেখেন সহজভাবেই কিন্তু পর্দাটা তুলে ফেলা যাচ্ছে। আর এভাবেই আমি সবগুলাই পর্দাগুলো তুলে ফেলে দিয়েছি। আমি দেখতে পাচ্ছেন কতটা সহজভাবেই তুলে ফেলেছি। এভাবেই বাকিগুলোও আমি সবই তুলে নিয়েছি। তারপরে আমি এখানে, আর এই তিল্লিটা কিন্তু নরম থাকে, তার জন্য এগুলো ছোট ছোট করে কেটে নিলে ভালো হয়, যাতে সহজভাবে এটা ফ্রাই হয়। আর তেলে ফ্রাই করলে এটা শক্ত শক্ত হয়, একটু খেতে ভালো লাগে। তো আমি এভাবে কিউব আকারে ছোট ছোট করেই কেটে নিয়েছি। আর আমার বাসায় এই তিল্লিটা পছন্দ করে। আর এই তিল্লিটা কিন্তু ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা দিয়েছি আমি 150 গ্রামের মতো 1 কেজি তিল্লিতে, কারণ কি তেলটা কিন্তু শুষে নেয় তিল্লি, তার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। আর আদা রসুনের পেস্ট দিয়েছি 1.5 টেবিল চামচের মতো। আর ফ্রেশ আদা রসুনের পেস্টটা দিলে বেশি ভালো হয়, ফ্লেভারটা সুন্দর হয়। আর এখানে আমি তিল্লিটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এই আদা রসুনের পেস্টের ভিতরে এটা প্রায় 8 থেকে 10 মিনিটের ভিতরে 10 মিনিটের মতো আমি লো আছে এটাকে ফ্রাই করে নেব। আর তিল্লিটা যত তেলেই ফ্রাই করা হয় তত ভালো হয়। হলুদের গুঁড়া 1 চামচ, আর কাঁচা পাকা মরিচ চিলি ফ্লেক্স করে নিয়েছি 1.5 চামচ, লাল মরিচের চিলি ফ্লেক্স নিয়েছি 1 চামচ, গোলমরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া নিয়েছি 1.5 চামচ, গরম মশলার পাউডার 1 চামচ, জিরা 1 চামচ, আর নিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের গোটা মশলাটা ব্যবহার করিনি, সব মশলাগুলোই আমি পাউডার করে নিয়েছি। আর গুঁড়া যে মরিচটা সেটাও কিন্তু আমি দিইনি, 2 ধরনের চিলি ফ্লেক্স দিয়েছি। তো দিয়া এখানে আমি আরও 3-4 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। আর মশলাটা পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। আর এখানে কিন্তু আমি অতিরিক্ত পানি দিয়ে এটাকে সেদ্ধ করব না, হাফ কাপের মতো পানি দিয়েছি। আর পুরো রান্নাটাই আমি করছি এখানে 20 থেকে 25 মিনিট লাগবে। আর আমি একদম লো আঁচেই রান্না করছি। 7-8 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে পুড়ে না যায়। আর লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, লেবুর রসটা দিলে ফ্লেভারটা বেশি ভালো হয়। আর এটা কিন্তু রুটি, পরাঠা বা এভাবে শুধাই খাওয়া যায়। আমি এটা ভাত দিয়ে খাই না, আমি এভাবেই খাই বেশি। তারপরে এটা জনাব kiro cooks চ্যানেলকে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন আপনারা। আর এটা কিন্তু পুরাই এখন রান্না হয়ে গেছে, এখানে শুধু তেল তেলই আছে আর কিছু নেই। আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর থেকে, যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটাকে আপনারা শেয়ার করে দেবেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।